নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বলবো, সংসার সুখের হয় রমণীর গুণে। এই চির সত্য কথাটির তাৎপর্য অনুধাবন করিবার জন্য গুরুদেব কি উপদেশ দিয়েছেন এবং এর তাৎপর্যই বা কী? সুখ দুঃখের এই কর্মক্ষেত্রে সকলেরই প্রারব্ধ কর্মফল ভোগ করিতে আসিতে হয়। ভাগ্যে কর্মফল অনুসারে কখনো সুখ, কখনো দুঃখ উপস্থিত হয়। নারী জাতির কর্তব্য এই অনিবার্য দুঃখে সান্ত্বনা দান এবং দুঃখানুভূতিকে লাঘব করা। নারী জাতির কর্তব্য এই যে নারীর হৃদয় কোমল ও স্নেহপ্রবণ, নারীর ধৈর্যশীল মধুর ভাষিণী সেবাব্রতের স্বভাবত উদ্ভূত প্রত্যুৎপন্ন মত্তিত নারীর এই স্বভাবসুলভ ধর্ম। যে মহামায়া সংসার স্থির কারণ এবং সেই মহামায়ার মূর্তি প্রকৃতি নারী। মায়েরা এই তাৎপর্যটি উপলব্ধি করিয়া প্রকৃত নারীত্বের মর্যাদা লাভ করুক। মহেশ্বরের কাছে এই আমার প্রার্থনা। তুমি যদি তাহার চিন্তা করো, তবে তোমার চিন্তা তিনি করিবেন। কেবল নাম করিয়া যাও, অন্য চিন্তা করিবার পরিহার করো। মাতৃসঙ্গ যাহারা ভালো মতো চালাইবে, তাহাদের চিন্তা সর্বদাই ঈশ্বর করিবেন। তোমরা মাতৃজাতি, জন্মমাতা তোমাদের মধ্যেই প্রকট। বর্তমান সমাজের ভাবধারার প্রতি বিশেষ লক্ষ্য রাখিয়া তোমাদের প্রধান কর্তব্য হইবে সন্তানদের মধ্যে ধর্মভাবে সঞ্চার করা। ধর্মহীন মানুষ পশুর সমান হয়, তাই প্রয়োজনে হইলে সন্তানকে ধর্মপথে পরিচালিত করিবার জন্য তোমাদের হৃদয়কে বজ্র হইতেও কঠোর হইতে হইবে। আবার প্রয়োজন হইলে তোমাদের হৃদয়কে কুসুমের মতো নরম করিয়া তোমাদের বাৎসল্য রসে স্নান করিয়া উপদেশ ধারণ করতে হবে। উপদেশের দ্বারা ধর্মের প্রেরণা দিতে হবে। সন্তানকে প্রকৃত পথের সন্ধান দিয়া যাহাতে তাহারা প্রকৃত মানুষ হইতে পারে, তাহার পথ সুগম করিয়া দাও। তাহা হইলেই সংসারে প্রকৃত শান্তি আসিবে। আমি পরম করুণাময় পরমেশ্বরের কাছে প্রার্থনা করি, তোমাদের হৃদয় আনন্দপূর্ণ থাকুক। উত্তরোত্তর তোমার সমৃদ্ধির পথে অগ্রসর হও। আদর্শ নারীরূপে তোমরা প্রতিষ্ঠিত হও এবং সাধনায় সিদ্ধিলাভ করো। মায়েরা সর্বদাই যেন সেই কথা মনে রাখে যে তাহাদের সংসার তাহাদের নয়, শ্রী শ্রী ভগবানের সংসার।
তাহারা শুধু শ্রীকৃষ্ণের সেবিকারূপেই তাহারই সংসার পালন করেন। স্বামী স্ত্রী এই দুইজন ঠিক এক পথের না হইলে ধর্মপথে অগ্রসর হওয়া যায় না। স্ত্রী যদি ভজন প্রিয় হয় আর তাহার স্বামী যদি ভজন বিরোধী হয়, তবে মহা অনর্থ উপস্থিত হইবে। সেরকম অবস্থায় একাকী ভজন পথে অগ্রসর হইতে হবে। বাগানের মালি যেরকম ফুল গাছগুলোর সেবা যত্ন করিয়া তাহাদের সুন্দর সুন্দর ফুল ফোটান, পিতা মাতা সেইরূপ মালির ন্যায় সন্তানগণের যত্ন করিয়া ফুলের মতো ফুটাইয়া তুলিবে। তাহা করিতে পারিলেই শ্রী শ্রী ভগবান সন্তুষ্ট হইবে। শ্রী ভগবান আবার আসিবেন, তোমরা নাম ভুলিও না, যখনই পারো নাম করিবে। শ্রী ভগবানের নামে অশুভ বিনাশ করে প্রাণে ভক্তি আনবে এবং মানব জন্ম সার্থক যেন হয় সেই কর্ম করিবে। স্বামীর সঙ্গে একত্র হইয়া তীর্থভ্রমণ করা সৌভাগ্যের কথা। মা সর্বদা তীর্থভ্রমণের কথা চিন্তা করো, তীর্থরাজের কৃপায় সুখী হইবে। ঘরে ঘরে সমস্ত ছেলেপেলের ছোটবেলা থেকেই ধর্মকথা শোনাবে, পড়াশোনা শিখিয়ে সঙ্গে সঙ্গে ধর্মকথা চালাবে, হরির কথা বলবে। তোমরা ভগবানের নাম স্মরণ করে তুলসীতলায় প্রণাম করবে এবং তাদেরও শেখাবে। খাওয়া দাওয়া, পড়াশোনা করা, তারপর স্কুল পাঠানো, এবং তা না হলে তোমরা মানুষ করতে পারবে না। এখন বর্তমান যুগে তোমরা খাওয়া দাওয়া, পোশাক পরা সবই বিদেশি করে ফেলেছো, বুদ্ধিটাও বিদেশি হয়ে গেছে। কাজে সবই তোমরা যদি বিদেশি করে রাখো তাহলে দেশি ভক্তি থাকবে কি করে? তোমরা ভারতবর্ষের লোক, তোমরা সনাতন ধর্মের লোক, তোমরা যদি আচার ভুলে পদ্ধতিতে নিয়ে যাও তাহলে তোমাদের শান্তি থাকবে কি করে? কিছুতেই শান্তি পাবে না। বর্তমানে বহু ছেলে মেয়ে শিক্ষিত হচ্ছে, কিন্তু সুখও তাতে পাওয়া যাচ্ছে না, কেবল দুঃখই রয়ে গেছে। তার কারণ হচ্ছে ছোটবেলা থেকে নীতি শিক্ষা ঠিকমতো দেওয়া হয়নি এবং তোমরা ছোটবেলা থেকে নীতি শিক্ষা দিয়ে তাদের গঠন করে উঠতে পারোনি, তাই শান্তির আশা নাই। স্বামী ভক্তি ভারত নারীর আদর্শ। স্বামী গুরু উভয়ে একত্রে ধর্মাচরণ করিবে। যে গৃহে স্বামী ভক্তি আছে সে গৃহে গুরুভক্তি আছে। স্বামী বিপরীতগামী হইলে স্ত্রী ঠিক থাকিলে ও পতিসেবা করিলে স্বামী আবার সুপথে আসে। এর থেকে বড় উদাহরণ কি আর আছে? মনে রাখিও, তোমরা মাতৃজাতি। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।